আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল হলো মা বাবার সাথে সুন্দর ব্যবহার করা। এজন্য কখনো মা বাবার সাথে খারাপ ব্যবহার করবেন না। মা বাবা সন্তুষ্ট হলে আল্লাহ তাআলাও সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" তোমাদের প্রভু তোমাদেরকে আদেশ দিয়েছেন, তিনি ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না এবং তোমরা তোমাদের মা বাবার সাথে সুন্দর ব্যবহার করো। إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মা বাবা দুইজনের যে কোনো একজন যখন বার্ধক্যে পৌঁছে যাবে, বৃদ্ধ হয়ে যাবে, তখন তাদের সাথে বিরক্তিমূলক আচার আচরণ করো না, তাদেরকে ধমক দিয়ে কথা বলো না। وقل لهما قولا كريما, বরং তাদের সাথে সম্মানমূলক আচার আচরণ করো। আমার দেশের সন্তানেরা আজ নেতাকে দেখলে সালাম দেয়, নেতার সাথে সুন্দর ব্যবহার করে, বন্ধু বান্ধবের সাথে সুন্দর ব্যবহার করে, কিন্তু বাসায় গিয়ে মা বাবার সাথে ঝাড়ি দিয়ে কথা বলে, এরকম সন্তান আছে না নাই? অথচ সবচাইতে সুন্দর ব্যবহার পাওয়ার অধিকার রাখে একমাত্র মা বাবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, "من أحق بحسن صحابتي؟" ইয়া রাসূলুল্লাহ, আমি সবচাইতে সুন্দর ব্যবহার, ভালো ব্যবহার কার সাথে করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "উম্মুকা, তোমার মা।" এরপর আবার প্রশ্ন করা হলো, "সুম্মা মান, তারপর কে?" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "উম্মুকা, তোমার মা।" এরপর আবার প্রশ্ন করা হলো, "সুম্মা মান, তারপরে কে?" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "উম্মুকা, তোমার মা।" এরপর আবার প্রশ্ন করা হলো, "সুম্মা মান, তারপরে কে?" চারবারের বেলায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আবুকা, তোমার বাবা।" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার কেন মায়ের কথা উল্লেখ করেছেন? কারণ মা বাবার থেকে তিনটি কষ্ট অতিরিক্ত বেশি সহ্য করেন। এই কারণে আল্লাহ তাআলা মাকে বঞ্চিত করেন নাই, মায়ের কষ্টগুলোকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, "ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি", আর আমি তো মানুষকে আদেশ দিয়েছি, তোমরা তোমাদের মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবে, বিশেষ করে মায়ের সাথে সম্মানমূলক আচার আচরণ করবে। তার কারণ হলো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, "হামালাতহু উম্মুহু", মা সন্তানকে পেটের মধ্যে ধারণ করেছেন, বাবা ধারণ করেননি। ওয়াহনান আলা ওয়াহনিন, ব্যথা, কষ্ট, পেইন মা সহ্য করেছে, বাবা সহ্য করেনি। ওয়া ফিসালুহু ফি আমাইন, 2 বছর পর্যন্ত সন্তানকে মা দুধ পান করিয়েছেন, বাবা দুধ পান করায়নি। এই জন্য কখনো ওই মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মা বাবা সন্তুষ্ট থাকলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায়, আর মা বাবা অসন্তুষ্ট থাকলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়। এজন্য।